শফিক আর বেঁচে নেই, শফিক মারা গিয়েছে। পল্লীগ্রাম টিভির ফানি ভিডিও করে। শফিককে এমন কোনো বাচ্চা ছেলে নাই যে চিনে না, সকলে ওনাকে চিনে। তো এই ধরনের ভিডিও আপনার দুদিন থেকে ছাড়া হচ্ছে যে শফিক মারা গিয়েছে, শফিক আর বেঁচে নেই আমাদের মাঝে। তো এটা কতটা সত্য? তো এটা একদমই মিথ্যা কথা। শফিক মারা যায়নি, শফিক বেঁচে আছে। শফিককে নিয়ে তেনার ডিরেক্টর ভিডিও বানিয়েছে, ভিডিওটা পোস্ট করেছে। তো তেনার ভিডিওটা আমি দেখাবো লাস্টে। আর তেনার ডিরেক্টর বলে যে, এডিটিং মাস্টার বলেছে যে কি যারা এই ভিডিওটা ছেড়েছে যে চ্যানেল থেকে, তাদের প্রতি আইনিত ব্যবস্থা নেওয়া হবে। আর আমার একটা কথা হলো যে কি, যেহেতু একটা মানুষ বেঁচে আছে, তো মৃত হলে সোশ্যাল মিডিয়া ছাড়া ভাইরাল হওয়া কিছু পয়সার জন্য এটা একদম ঠিক নাই ভাই। তোমাকে একদিন মরতে হবে। তো একটা মানুষ বেঁচে আছে, তুমি মৃত বলে তুমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়ছো, এটা একদম ঠিক করোনি তুমি। আর এই ভিডিওটা শেয়ার করবেন। আর শফিককে নিয়ে যে ভিডিওটা করেছে, ভিডিওটা আপনারা দেখেন।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। গতকাল থেকে একটা ফেক নিউজ আমাদের কানে আসছে যে নাকি শফিক মারা গেছে। শফিক মারা যায়নি, আপনাদের দোয়াতে শফিক এখন খুব ভালো আছে। যে ফেক নিউজটা ছড়িয়েছে হয়তো কয়েকটা ভিউজের জন্য বা লাইকের জন্য, তার উদ্দেশ্যে বলছি ভাই, এই কাজটা তোমার ঠিক হয়নি। কারণ এই নিউজটাতেও আমাদের যে ফ্যান ফলোয়ার্স আছে তারা অনেক বিভ্রান্ত পড়েছে। কয়েকটা মানুষ ছুটে এসে এখানে কান্না কান্না মানে কান্না গলায় বলছে শফিকের কী হয়েছে, বা এই যে বিভ্রান্ত, এটা অ্যাকচুয়ালি ঠিক না। কারণ আর আপনাদের শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে ফেক নিউজটা কানে নিচ্ছেন এটা নিয়েন না, একদম মানে ফালতু খবর বা ভুয়ো খবর। কিন্তু আমাদের পাশে শফিক আছে, শফিক তুমি কিছু বলো।
আমার কিচ্ছু হয়নি, আমি ফুল সুস্থ আছি। আপনাদের দুয়ায় ও আপনাদের ভালোবাসায় আমি ঠিক আছি। ধন্যবাদ।